কথাটি হচ্ছে যোগে যোগে আলেমদের অবদানকে বাতেলপন্থীরা অস্বীকার করেছে এই জায়গাটাতে আমরা অনেক দুর্বল ব্রিটিশ আন্দোলনের বীজ বপন করা হয়েছিল দিল্লি শাহি মসজিদের বারান্দায় বসে ব্রিটিশদেরকে তাড়ানোর পরে আলেমদের আর কি নেই মর্যাদা নেই স্বাধীনতার যুদ্ধে আলেমদের ভূমিকা ছিল এই ব্যাপারে একটা বই আছে আপনারা জানেন পড়বেন ইন্টারনেটে সার্চ দিলে আসবে কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধকে কৌশলে রামেরা বামেরা ইসলামকে দমায় রাখার জন্য আমাদেরকে পাকিস্তানের দালাল বলে মূলত ইসলামকে সেখানে থামিয়ে দেওয়ার জন্য তারা অপচেষ্টা করেছেন যেটা চব্বিশের আন্দোলনকে তারা যেভাবে চিন্তাই করেছে একাত্তরকেও তারা সেভাবে চিন্তাই করেছে বাংলাদেশ স্বাধীনের পর বাংলাদেশের জামাত ইসলামের কোন নেতা অথবা কোন মেম্বরে দ্বারা কোন আলেম আজ পর্যন্ত স্বাধীনতার বিরুদ্ধে কি একটা বক্তব্য দিয়েছেন না বাংলাদেশের ক্ষতি হোক এই বাংলাদেশের মানচিত্রের ক্ষতি হোক এরকমের কোনো কর্মকাণ্ড কি বাংলাদেশের আলেম ওলামারা কখনো করেছেন না তারা কি গ্যাস চুরি করেছেন মাঠ চুরি করেছেন রাস্তা চুরি করেছেন পাথর চুরি করেছেন না কিন্তু যারা এগুলো করছে তারাই আগে নাকি জামাত ইসলাম আসতে পারবে না আসলে তারা এই কথা বলে জামাত ইসলামকে বুঝাচ্ছে না তারা বুঝাচ্ছেন বাংলাদেশে কেয়ামতের আগে নাকি ইসলাম ক্ষমতায় আসতে পারবে না সুতরাং আজকের মঞ্চ থেকে আমাদের ঘোষণা হবে বেম্বরে যখন দাঁড়াবো কে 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 আলিয়া আমার দেখার বিষয় নয় কাউমি আগামী নির্বাচনের ভোটটা যেন জনগণ ইসলামের পক্ষে দেয় এবং কোরআনের পক্ষে দেয় সেই আহ্বান জানাতে গিয়ে আমাদের কোনো সমস্যা আছে আপনি মেম্বরে দাঁড়িয়ে জামাত ইসলামের নাম নেওয়ার দরকার নাই আপনি শুধু এটাই বলবেন যে আল্লাহ সুযোগ দিয়েছেন এইবার আমরা যদি সকলে ভোট কেন্দ্রে গিয়ে ইসলাম বন্দীদের পক্ষে একটা করে ভোট দিতে পারি আগামী সংসদ হবে কোরআনের সংসদ তাইলে আমরা রহমান নিজামি শহীদ সহ যারা শহীদ হয়েছেন তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে কোরআনের রাজ কায়ে করতে পারবো ইনশাআল্লাহ আমরা কি রাজি আছি আল্লাহ আমাদের সকলকে কবুল করুক আসসালাম আলাইকুম আহমতুল্লাহাত